এক গরমের দিনের কথা। রোদের তাপে যেন আকাশ থেকে আগুন ঝরছে। মাঠ শুকিয়ে গিয়েছে, পুকুরে জল নেই, নদীও প্রায় শূন্য। এমন সময় এক কাক খুব তৃষ্ণার্ত হয়ে জলের খোঁজে উড়তে লাগলো। সে মাঠের এপাশ ওপাশ, জঙ্গলের ভেতর, গ্রামের চারপাশ খুঁজল, কিন্তু কোথাও জল পেল না। কাকের ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে আসছে, ডানা ভার হয়ে গেছে, গলা দিয়ে এক ফোঁটা আওয়াজও বেরোচ্ছে না। ঠিক তখনই সে দেখতে পেল এক কৃষকের বাড়ির পাশে একটি পুরনো কলসি পড়ে আছে। কাক খুশিতে ডানা ঝাপটিয়ে গেল। কলসির ভেতর উঁকি মেরে দেখে, হ্যাঁ, তলায় সামান্য একটু জল আছে। কাক খুশি হয়ে ঠোঁট ডোবাতে গেল, কিন্তু হায়, জল অনেক নিচে যে, ঠোঁট পৌঁছাচ্ছে না। সে ডানা ঝাপটিয়ে অনেক চেষ্টা করলো, কলসি উল্টে দিতে চাইল, তবুও হলো না। কাক ভাবল, এখন আমি কি করি? একটু জল আছে অথচ আমি ছুঁতে পারছি না। হাল ছেড়ে দিলে তো আমি তৃষ্ণায় মরে যাব। কিছুক্ষণ পরে কাকের মাথায় বুদ্ধি এলো। সে চারপাশে তাকিয়ে ছোট ছোট পাথর দেখতে পেল। তখন সে ভাবল, আচ্ছা, যদি আমি এই পাথরগুলো কলসির ভেতরে ফেলে দিই তাহলে জল তো উপরে উঠবেই। কাক তাড়াতাড়ি ঠোঁটে করে পাথর কুড়িয়ে এনে একটার পর একটা কলসিতে ফেলতে লাগলো। প্রতিটি পাথর পড়ার সঙ্গে সঙ্গে কলসির ভেতরের জল একটু একটু করে উপরে উঠতে লাগলো। অবশেষে জল এতটাই উপরে এলো যে কাক সহজেই ঠোঁট ডুবিয়ে জল পান করতে পারল। আহ, ঠান্ডা জলের স্বাদে তার বুক জুড়িয়ে গেল। ডানা মেলে সে আনন্দে আকাশে উড়ে গেল। এই গল্প আমাদের কি শেখায়? বুদ্ধি আর ধৈর্য থাকলে যত বড় সমস্যায় আসুক তার সমাধান খুঁজে পাওয়া যায়।